একটু জীবন চক্র সম্পর্কে আমাকে ধারণা দেন না। বলছেন যে আর ডিমগুলোকে পরীক্ষা করে তারপর ম্যাচুরিটি আসে কিনা সেটা নির্ধারণ করতে হবে।
জি,
তো সেক্ষেত্রে কোরাল মাছ আসলে মেল ফিমেল কিভাবে আপনারা নির্ধারণ করছেন, কখন ডিমগুলো পরীক্ষা করছেন, কখন বুঝবেন যে এটা পোনা দেওয়ার মতো বা ডিম দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছে?
কোরালের যে জীবন বৈচিত্র্যতা, এখানে নর্মালি 3.5 কেজি 4 কেজির নিচে ছোট সাইজের সেগুলো সবই পুরুষ মাছ থাকে।
হুম হুম
আর 4 কেজির উপরে ওজন হয়ে গেলে সেগুলো সেক্স রিভার্স করে বা তারা মহিলা মাছ হয়ে যায়।
হুম
তো যখন তাদের ওজন বেড়ে যাওয়ার পর যখন মহিলা মাছ হয়ে যায়, তখন ডিমের পরিপক্কতা যখন শুরু হয় বা পরীক্ষার মাধ্যমে আমরা জানতে পারি যে ডিমগুলো পরিপক্ক হয়েছে, তখন মেল এবং ফিমেলকে অন্য চেম্বারে নিয়ে তাদেরকে আমরা মিটিংয়ের ব্যবস্থা করি।
হুম। আচ্ছা
তখন ডিমগুলো ফার্টিলাইজ হয়ে গেলে তখন ডিম ইনকিউবেশন দিয়ে আমরা ফুটাই ফেলি।
আচ্ছা, এই প্রক্রিয়া এখনো যাননি কিন্তু আপনারা চেষ্টা করে যাচ্ছেন, তাই তো?
জি
আমি জানি যে কোরাল মাছ হচ্ছে লাইভ ফিশ খায়। আমি এখানে দেখতে পাচ্ছি যে লাইভ ফিশ রেখে দিয়েছেন।
হ্যাঁ,
এগুলো কি মানে লাইভ ফিশ তো না, এগুলো তো মৃত মাছ, কিন্তু আমরা তো জানি যে কোরাল মাছ হচ্ছে জীবিত মাছ খায়।
জি।
তো সেক্ষেত্রে এগুলো কেন, মানে এটা কি হ্যাচারির জন্য?
এখানে মৃত মাছ খাওয়িয়ে আমরা অভ্যস্ত করছি, কিন্তু স্বাভাবিকভাবে নেচারে তারা যে জীবন্ত মাছ ধরে খায়, তো জীবন্ত মাছ তো আমাদের সব সময় পাওয়া যায় না।
আচ্ছা। হুম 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 হুম।
তো তাদেরকে অভ্যস্ত করিয়ে যদি আমরা মৃত তাজা মাছ খাওয়াইয়া যদি পরিপক্ক করতে পারি, এটা আমাদের সহজ হবে এবং আমরা সহজে এটা করতে পারছি।
আচ্ছা,
এখনো পর্যন্ত তারা অভ্যস্ত হয়ে গেছে।
সেক্ষেত্রে এটা যদি অভ্যস্ত হয় তাহলে তো আরেকটা উপকার হবে, আমি যদি ভুল না করে থাকি। সাধারণত লাইভ ফিশ সবসময় অ্যারেঞ্জ করাটা এটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাই না?
ডিফিকাল্ট। জি জি
আর মৃত মাছ যদি খায় তাহলে এটা দামের ক্ষেত্রেও কিন্তু একটু কমতে হবে। আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ, দিয়ে দেন,
আচ্ছা, এটা কি খাবে তো?
খাবে।
আচ্ছা ঠিক আছে, এটা রেখে দেন। চলেন আমরা তাহলে একটু আরো গল্প করি এই বিষয় নিয়ে।
জি,
আপনি বলছিলেন যে আপনারা এখনো চেষ্টা করে যাচ্ছেন, একবারও কি পরীক্ষা করেছিলেন ডিমগুলো যে পরিপক্ক অবস্থায় এসেছে কিনা?
আমরা এর মধ্যে দুইবার পরীক্ষা করছি। দুইবার পরীক্ষাতে এখন পর্যন্ত পরিপক্কতা আসে নাই।
হুম হুম হুম।
তো আমরা
চলেন না হেঁটে হেঁটে কথা বলি দেখতে দেখতে।
হয়তো আগামী
হুম হুম
জুন জুলাই মাসের দিকে হয়তো আমরা ডিমের যে পরিপক্কতা, এই পরিপক্কতা হয়তো আমরা দেখতে পাবো আর কি।
হুম। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি যে এখানে যে পোনাগুলো দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, এইটা নিয়ে আপনার পরিকল্পনা কি, কি করতে যাচ্ছেন আপনারা?
এই পোনাগুলো আমরা চাষিদের জন্যই মানে প্রতিপালন করে দিচ্ছি।
হুম
আমাদের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা কার্যালয় কক্সবাজার সদর আমাদেরকে এই পোনাগুলো প্রতিপালনের জন্য উৎসাহিত করছিলেন এবং এই পোনাগুলো একটু বড় হয়ে গেলে খামারিদেরকে বিতরণের ব্যবস্থা করবেন।
হুম হুম হুম।
সেই প্রেক্ষিতে আমরা এখানে পোনাগুলো লালন পালনের ব্যবস্থা করছি।
আচ্ছা।
তো এখন পর্যন্ত তাদেরকে খাবার খাওয়াইয়ে আমরা অভ্যস্ত করতে পারছি।
হুম হুম হুম। হুম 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 হুম।
এই পোনাগুলোর সমস্যা হলো খাবার সহজে খেতে চায় না, খাবার সহজে খেতে চায় না।
কি সব? আচ্ছা। হুম হুম।
বিশেষত ফ্যাক্টরি খাবার খাওয়ার ক্ষেত্রে তারা সহজে খেতে চায় না। 2-3 বার ট্রাই করে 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 তারপরে আমরা হয়তো এক পর্যায়ে তাদেরকে অভ্যস্ত করতে সক্ষম হয়েছে।
এখন তারা অভ্যস্ত।
এখন তারা অভ্যস্ত হয়েছে এবং ফ্যাক্টরি খাবার, ফিলেট খাবার খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি ওই পানি স্রোত সৃষ্টি করার জন্য?
এটা হলো
আচ্ছা।
এয়ারেশনের এটা স্তন, এটা হলো টিউব, যা সেটা বাতাসটা পুকুরে দিচ্ছে অক্সিজেন ফ্লো তৈরি করার জন্য।
হুম হুম। বাহ, এখানেও কি সেম? একটু সামনে এগিয়ে যায়, এটাও কি একই বয়সের?
একই বয়সের, একই বয়সের,
একই বয়সের পোনা। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানেই কিন্তু মূলত কৃত্রিম প্রজননের যে পোনাগুলো সেগুলো ছাড়া হয়েছে। এগুলো মনে একটু ছোট নাকি
না একই, ওই যে একই বেসের, একই বেস।
একই? আচ্ছা ভাই, এই যে এই পানিটা, এটা কি মানে লোনা পানি, সাগরের পানি?
এটা সাগরের পানি। জি,
আমি তো শুনেছি যে মিঠা পানিতেও নাকি কোরাল মাছের চাষাবাদ হয়।
চাষাবাদ হয়
এটা কেন করছেন না আপনারা? তাহলে তো আরো বেশি ভালো হতো যে এই পোনাগুলো যদি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যেত।
না। আমাদের হলো এখন সমুদ্রের পানি হলো অ্যাভেলেবল, এই পানিতে আমাদের এখন পর্যন্ত প্রতিপালন করতে সমস্যা নেই। তবে খামারিদের জন্য যখন তাদের মিষ্টি পানিতে চাষ করবে তখন আমরা লবণ পানিটা কমায় কমায় অ্যাডজাস্ট করে দিয়ে মিষ্টি পানিতে তাদেরকে চাষের জন্য অভ্যস্ত করে দিব।
হুম হুম হুম। আচ্ছা, এই যে পোনা থাকা অবস্থায় এই সময়টাই তো আসলে সবচেয়ে বেশি ওদের পুষ্টিগুণটা ধরে রাখা উচিত, না হলে তো এটা বাঁচতে পারবে না, তাই না?
জি,
তো এখানে কি খাওয়ান এই বাচ্চাগুলোকে?
এই বাচ্চাগুলো হলো ফিলে প্রসেস ফ্যাক্টরি খাবার আর কি। এই ফ্যাক্টরি খাবারের নার্সারি খাবার যে খাবারটা আমরা দিচ্ছি এখানে প্রোটিন পার্সেন্ট বেশি লাগে, আমিষ জাতীয় খাবার বেশি দরকার।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমিষের উপাদানটা প্রায় 40%-এর উপরে।
হুম হুম।
আমাদের এখন যে খাবারটা দিচ্ছি আমরা 48% মানে প্রোটিন আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কতদিন এখানে পালন করা হবে এবং কতদিন পরে এটা আমাদের খামারি পর্যায়ে চলে যাবে?
আমরা 50 গ্রাম পর্যন্ত টার্গেট করছি, হয়তো আরো 2 মাস হলে আমাদের 50 গ্রামের মতো ওজন হতে পারে।
হুম।
50 গ্রাম হয়ে গেলে জুন মাসের মধ্যে আমরা হয়তো চাষিদেরকে দিতে পারবো।
সেক্ষেত্রে চাষিরা কিভাবে পালন করবে এবং চাষিদের কতদিন আরো পালন করতে হবে, এবং চাষিরাও কি সেক্ষেত্রে লাইভ ফিশ বাদে ওই আপনাদের প্রসেসড ফুড গুলোই দিবে?
আমাদের প্রসেস ফুড দিয়েই শুরু করবে এবং তারা হয়তো 1 বছর পালানোর পরে প্রত্যেকটা ওজন হয়তো 1 কেজি বা 1.5 কেজি এই ধরনের সাইজ হয়ে গেলে, তারা মার্কেট সাইজ হয়ে গেলে তারা বিক্রি করতে পারবে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম।
1 বছর মিনিমাম তারা হয়তো পালন করবে।